জাবালে সুর, এই পর্বতটা হচ্ছে জাবালে সুর। একবার উঁচু জায়গার মধ্যে, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ আত্মগোপন করেছিলেন এই পাহাড়ের মধ্যে।
এখানে এখানে।
হ্যাঁ, জি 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 জি। আল্লাহ। সম্মানিত হাজিরিন, একটু কাছে আছি, কাছে আছি, কাছে আছি। সম্মানিত হাজিরিন, আপনারা যে পাহাড়টা দেখতে পাচ্ছেন,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আপনারা যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা হচ্ছে জাবালে সুর, যেখানে হিজরতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় যেই পাহাড়ে আত্মগোপন করেছিলেন, আর যেই পাহাড়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সাপে দংশন করেছিল, যেই পাহাড়ে আল্লাহর নবী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আয়াত নাজিল হয়েছিল, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, নবী আপনি এবং আবু বকর আপনারা দুইজন নন, আপনাদের সঙ্গে আমি আল্লাহ আছি, এই জন্য কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তা নাই।
যেখানে আয়াত নাযিল হয়েছে ইন্নাল্লাহা মা'ানা।
এই সেই পাহাড়, এই পাহাড়ের উঁচুতে একটা গর্ত রয়েছে, একটা গুহা রয়েছে। সেই গুহাটাতে উঠা যে কোনো মানুষের জন্য দুষ্কর, প্রায় আপনার নৌকাতে হাফ কিলোমিটারের থেকে বেশি উঁচু। এইটা আমরা সব এই যে নারী এবং বৃদ্ধ মানুষ তো উঠতে পারবো না। কেউ যদি উঠতে চায় পার্সোনাল ভাবে ফজরের নামাজের আগে, সূর্য উদয়ের আগে আসে, কেউ একাই একজন দুইজন নিয়ে আসে, একটু উঠার চেষ্টা করতে পারে। যেহেতু হজ করতে এসেছি, অসুস্থ হয়ে পড়ে গেলে মরে যাবো, এই জন্য হজটা আগে করলে তাহলে পরবর্তীতে ওইটা উঠার চেষ্টা করা যেতে পারে, অথবা যুবকরা আগেই চেষ্টা করতে পারে ইনশাআল্লাহ। আমরা এই জাবালে সুর পর্বত দেখলাম, এটা গুরুত্বপূর্ণ একটি বরকতপূর্ণ একটি পাহাড়। আল্লাহ তাআলা এই পাহাড় দেখার পরে আমাদের ইমানকে আরো মজবুত করার তৌফিক দান করুন। আর আমরা যেন এটা নিজেরা দেখেছি, আরো অন্য 10 জন হজযাত্রী যেন এই জাবালে সুর গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ পাহাড়টি দেখতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা বরকতময় পাহাড় দেখার কারণে একটু দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো যেন মাফ করেন, হজ্জের সফরটা যেন সহজ করেন এবং আমাদেরকে যেন কবুল করেন। আর জোবাইরা ট্রাভেলসকে আমরা, জোবাইরা ট্রাভেলস যেহেতু আমাদের এবার শুরুতেই ফ্লাইট করেছে এবং ভালো মানের একটা হোটেলও 30টা হোটেলে রেখেছে কাছাকাছি, খানা ভালো দিচ্ছে, জিআরআই যে খুব তাড়াতাড়ি দিয়ে দিল, এই জন্য এই জোবাইরা ট্রাভেলসের জন্য দোয়া করবো যেন বাকি সার্ভিসগুলো তিনি সুন্দর মতো আমাদের চাওয়া পাওয়া অনুযায়ী দিতে পারেন, এটাও দোয়া করবেন ইনশাআল্লাহ।
বলেন আমিন আমিন আচ্ছা, এখন যে জিনিসটা বলতেছি দেখেন, আমরা সবাই তো।
আমিন।